Durbin বাংলায় বায়োগ্রাফি।
জিয়াউল হক পলাশ। জিয়াউল হক পলাশ বাংলাদেশেই একজন ছোট পর্দার জনপ্রিয় অভিনেতা ও পরিচালক। বিশেষ করে দর্শকদের মাঝে তিনি হাস্যরসাত্মক চরিত্রের জন্য বেশ জনপ্রিয়। ব্যাচেলর পয়েন্টে তিনি kabila চরিত্রে অভিনয় করে দর্শকদের মাঝে, বিশেষ করে তরুণদের মাঝে বেশ জনপ্রিয় হয়ে উঠেছেন। এছাড়াও ফ্যামিলি ক্রাইসিস নাটকে পারভেজ নামে বেশ পরিচিত হয়ে ওঠেন। এই নাটকটিতে মূলত তিনি তার ছন্দ ছাড়া অনর্গল কবিতা বলার জন্য বেশ জনপ্রিয়তা পান। পলাশ 3 ফেব্রুয়ারি 1999 সালে জন্মগ্রহণ করেন নোয়াখালী জেলার সোনাইমুড়ি উপজেলার কালিকাপুর গ্রামে। কিন্তু তার বেড়ে ওঠা হয় ঢাকার নাখালপাড়ায়। পড়ালেখায় তিনি তেমন ভালো ছিলেন না। গভর্নমেন্ট ল্যাবরেটরি স্কুল থেকে 2009 সালে এসএসসি পরীক্ষা দেন, কিন্তু এতে তার ফলাফল ভালো হয়নি। তাই পুনরায় 2010 সালে পরীক্ষা দেন। এসএসসি পাশ করেন 2013 সালে। এরপর তিতুমীর কলেজে ভর্তি হন এবং সেখান থেকে ফিন্যান্স অ্যান্ড ব্যাংকিং বিষয়ে অনার্স সম্পূর্ণ করেন। জিয়াউল হক পলাশ ক্যারিয়ার শুরু করেছিলেন পরিচালক হিসেবে। পরিচালনা দিয়েই দর্শকদের মনে জায়গা করে নিতে চেয়েছিলেন তিনি। তিনি পরিচালক মোস্তফা সরোয়ার ফারুকীকে দেখে অনুপ্রেরণা পান। পলাশ প্রথম মোস্তফা সরোয়ার ফারুকীর সাথে সহকারী পরিচালক হিসেবে কাজ করেন। পর্যায়ক্রমে ইশতিয়াক আহমেদ রুমেল, কাজল আরেফিন অমির সঙ্গে কাজ করেন। অমি তার ট্যাটু নাটকে তাকে অভিনেতা বানিয়ে দেন। সেখান থেকেই মূলত মানুষ অভিনেতা পলাশকে চিনতে শুরু করে। ট্যাটুর সূত্র ধরেই মূলত অভিনেতা পলাশের আজকের এই অবস্থান। এর বাইরেও পলাশের অভিনয় করেছেন মোস্তফা সরোয়ার ফারুকী, নগদের একটি বিজ্ঞাপন, শিহাব শাহীন, আদনান আল রাজীব, ইউটিউমার ও প্রমুখের মতো গুণী নির্মাতার সঙ্গে। অভিনয়ে এত জনপ্রিয়তা পেলেও নিজের পরিচালনা সত্তাকে একটুও ভোলেননি নোয়াখালীতে সোনাইমুড়িতে জন্ম নেওয়া পলাশ। 2018 সালে তিনি নির্মাণ করেন নিজের পরিচালনায় প্রথম নাটক ফ্রেন্ড উইথ বেনিফিট। 2019 সালে সারপ্রাইজ এবং 2020 সালে ঘরে ফেরা নির্মাণ করেও দর্শকদের প্রশংসা কুড়ান। আসছে ঈদকে সামনে রেখে পলাশ নির্মাণ করেছেন নিজের চতুর্থ নাটক একটুখানি, যেখানে জুটি বেঁধে অভিনয় করেছেন দেশের জনপ্রিয় অভিনয়শিল্পী তাহসান ও তানজিল তিশা। পলাশ 2014 সাল থেকে এখনও অবধি অভিনয় করতেছেন। তিনি বর্তমান সময়ে বেশ কয়েকটি জনপ্রিয় নাটকে অভিনয় করেছেন এবং করতেছেন, যেমন বর্তমান সময়ের জনপ্রিয় ধারাবাহিক নাটক ব্যাচেলর পয়েন্ট নাটকে তিনি kabila চরিত্রে অভিনয় করেন। জিয়াউল হক পলাশ গত বছর নাফিজা রহমান মেহনাজের সাথে দাম্পত্য জীবনে আবদ্ধ হন এবং তাদের একটি সন্তানও রয়েছে। জিয়াউল হক পলাশ এই পর্যন্ত বহু নাটকে পরিচালনা ও অভিনয় করেছেন। আশা করি ভবিষ্যতে আমরা তার কাছ থেকে আরও ভালো কিছু পাব।